যত দূর চোখ যায় সবুজ প্রান্তরের মাঝে জেগে ওঠা এক মহাসমুদ্র, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমরা বাংলাদেশ। যদিও দৃশ্যগুলো আমরা খুব সচরাচর দেখার সুযোগ সময় কোনোটাই হয় না, তারপর আমরা চেষ্টা করি এই অফুরন্ত সৌন্দর্য দেখার জন্যে দূর দূরান্ত হতে গ্রামের অঞ্চলে চলে আসা। এটা এক মায়ার বাঁধন, যে বাঁধনের বাঁধনে সবাই আটকে আছে এবং থাকবে ইনশাল্লাহ। আসলে প্রকৃতির মাঝে এক অপরূপ সৌন্দর্য যেটা মানুষ চাইলেই উপেক্ষা করতে পারে না। আমি তো তার হিসাবে একটা নগণ্য মানুষ, আমার ক্ষেত্রে সে একই বিষয় প্রযোজ্য। হঠাৎ চলে আসলাম, যদি এত বড় লোকারণ্য কোনো মানুষ নেই, মানুষ এটা একদম দেখেন যে যার মতো কাজে ব্যস্ত। এটা আসলে একটা আপনার ওই গাঙ্গাটিয়া, যেটা আপনার ওই ডাংরি কিশোরগঞ্জের, যেখানে আপনার যতদূর চোখ দেখা যায় পুরোটা জুড়ে জুড়েই তারা আসলে ওই মৎস্য ব্যবস্থাপনার সাথে তারা জড়িত। এটাই তাদের আসলে আয়ের মূল উৎস, এটার মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করে আসছে। আর এই গ্রামের সবচেয়ে আরেকটা প্রচলিত যেটা বিষয় সেটা হলো আপনার, আমি যতদূর জানি পুরো সম্পূর্ণ এই ডাংরি এলাকার শতকরা আপনি এভারেজ নাইনটি নাইন পার্সেন্ট, আপনার হিসাব করলে একশো পার্সেন্টই হবে, যে এমন কোনো এলাকা বা আপনার কোনো একটা ঘর নেই, যে পরিবার নেই যেখান থেকে আপনার তাদের সন্তান পিতামাতা যাই যাই বলুন যাই বলুন না কেন তারা বহির্বিশ্বে তারা পাড়ি জমাননি। এটা একটা রেকর্ড এই এলাকার জন্য। আর আমরা তো এটা জানি যে বাংলাদেশের বৈদেশিক আয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ তারা, যারা প্রবাসী। তো তারা আসলে যে কষ্ট আর পরিশ্রমটা করে আমাদের দেশ ও জাতির জন্য এবং দিন শেষে তার পরিবারের জন্য মূলত, সেটার মূল্য আসলে আমরা দিতে পারি না। সেটা সব দিক থেকেই যদি চিন্তা করেন, সেটা তাদের সামাজিক, আর্থিক, তাদের সম্মানটা কিছুটা ইদানিং বৃদ্ধি পেয়েছে, আশা করি ভবিষ্যতে পাবে সেই বিশ্বাস রাখি। আর এখন যেটা আমরা চাই সেটা হলো তাদের সেই মূল্যায়নটা যেন পরিবার থেকে সবচেয়ে বেশি আসে। কেন জানি আমরা তাদেরকে আসলে নির্দিষ্ট সময়ান্তে যে একটা সময় তারা কাজ করে, আপনার যদি কোনো একটা ধরেন আপনি একটা মানুষ তার জীবনে গুরুত্বপূর্ণ সময়টা কিন্তু সেখানে স্পেন্ড করে ফেলে, অর্থাৎ আপনি দেখুন তিরিশ চল্লিশ বছর পর্যন্ত তারা সেখানে কর্ম করার পর আপনার তার এজের তো বাকি যে সময়টা সেটা আমাদের কাছে কেন যেন মূল্যহীন হয়ে যায়, আমরা দেখি সচরাচর। সেটা আসলে খুব কষ্টদায়ক। সেটা মানুষ হিসেবে আমরা যতটা না মূল্যায়ন করা উচিত সেটা আমরা কখনো করি না। এটা আমাদের ব্যর্থতা জাতি হিসাবে বলেন আর মানসিকতার দিক থেকে আমরা একটু পিছিয়ে, আশা করি সামনে এগিয়ে যাবে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে কেমন লাগছে জানি না, যাই হোক আমি আমার ক্যামেরা এত দূরই ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। যদি আমার ক্যামেরাটা লেন্স বা আউটপুটটা তেমনটা আশা করি হবে না যতটা আপনার দেখে অভ্যস্ত, তারপরে চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, ধন্যবাদ।